নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুশান্ত শাস্ত্রী। আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। বৃশ্চিক রাশির জাতকরা কীরকম হতে পারে, বর্তমান সিচুয়েশান, গ্রহের অবস্থান অনুযায়ী আপনাদের ফলাফল কী হতে পারে। বৃশ্চিক রাশির জাতক যদি আপনারা হয়ে থাকেন আমার সঙ্গে থাকবেন। তা বৃশ্চিক রাশি কালচক্রের অষ্টম রাশি, এটা মঙ্গলের ঘর। মঙ্গল এই রাশির অধিপতি। এই রাশিতে তিনটে নক্ষত্র থাকে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। তিনটে নক্ষত্র নিয়ে গঠিত। বিশাখা নক্ষত্র হচ্ছে আপনাদের বৃহস্পতির নক্ষত্র, অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র, জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র। তা বৃশ্চিক রাশির জাতকরা দৃঢ় সংকল্পযুক্ত হয়ে থাকে। সফলতা না আসা পর্যন্ত এরা কিন্তু চেষ্টা চালিয়ে যায়। কোনো কিছুতে বাধা পেলেও আরও উদ্যমী হয়ে প্রচেষ্টা করে থাকে। এদের পছন্দ অপছন্দ সুনির্দিষ্ট হয়ে থাকে। এরা চরমপন্থী, স্পষ্ট বক্তা, আত্মবিশ্বাসী, দৃঢ় সংকল্পযুক্ত হয়ে থাকে বৃশ্চিক রাশির জাতকরা। এরা সহজেই রেগে যায়, কারোর না মানার মানসিকতা কিন্তু থাকে না। নিজে না জড়িয়ে পড়লে এরা কোনো ব্যাপারে মাথা গলায় না। এরা প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকে এবং বৃশ্চিক রাশির জাতকরা চাপা স্বভাবের হয়ে থাকে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক হয়ে থাকেন, কতগুলো মিলল আমাকে একটু জানাবেন। স্বাস্থ্য ও রোগ। বৃশ্চিক রাশির স্বাস্থ্য সাধারণত ভালো হয়। কালপুরুষের বৃশ্চিক রাশি নির্দেশ করে যৌনাঙ্গ। তা সাধারণত বৃশ্চিক রাশির জাতকের মাথা ব্যথা, নিদ্রাহীনতা, ঘুম না হওয়া, ফিলিপিস জাতীয় গুপ্ত রোগ, দাঁত ও গলার রোগ, হাতে পায়ে ব্যথা বেদনা, এগুলো কিন্তু হয়ে থাকে সাধারণত। আর বৃশ্চিক রাশি জাতকরা কী ধরনের কর্ম করে থাকে? এরা কেনা বেচার কর্মে দক্ষ হয়ে থাকে। রসায়ন, ভেষজ, গাড়ি, খনি, কয়লা শ্রমিক, পুলিশ, সৈন্যবাহিনীতে এরা এদের কর্ম হয়ে থাকে। তাছাড়া চা, কফি প্রভৃতি ধাতু ব্যবসা কিন্তু এদের দ্বারা ভালো হবে। অনুসন্ধানমূলক কাজ যেমন গোয়েন্দা, সার্জেন, ডাক্তার, দন্ত চিকিৎসক, রিসার্চ ধরনের কাজ কিন্তু ভালো হবে। তা বৃশ্চিক রাশির জাতকের আর্থিক অবস্থাটা কীরকম হতে পারে? বৃশ্চিক রাশি কালচক্রের অষ্টম রাশি, তাই এই জাতকের সামর্থ্যের বাইরে প্রচুর ব্যয় করে থাকে বৃশ্চিক রাশির জাতকরা। কারণ বৃশ্চিক রাশির জাতকরা ব্যয়ের যে করে সেটা কিন্তু পরে শোধ করে থাকে। প্রচুর আয় করলেও ব্যয়ের ব্যয়ের জন্য এদের সঞ্চয়ের জায়গা কিন্তু খুবই কম। তাই অবশ্যই যদি বৃশ্চিক রাশি আপনি হয়ে থাকেন তাহলে আপনারা সঞ্চয় করার চেষ্টা করুন, তাহলে আপনাদের ফলাফল কিন্তু ভালো হবে। এবার বিয়ের কথায় আসি।
এরা মিশ্র মানসিকতার ক্ষেত্রে প্রেমে সাবলীল হতে পারে না, তাই এদের পার্টনার মানে প্রেম বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলি, এরা কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট এগুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতকদের সাধারণত থাকে। তাদের বিবাহিত জীবন একটু সমস্যাময় হয়ে থাকে। তাই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক হয়ে থাকেন আর আপনার এখন বর্তমান সময়ে শনি বৃশ্চিক থেকে বৃশ্চিক, তারপর হচ্ছে ধনু, মকর, কুম্ভ, মীন রাশিতে অবস্থান করছে। তা বৃশ্চিকের ওপর কোনো কিন্তু দৃষ্টি নেই। তা বৃশ্চিক রাশি এখন সাড়ে সাতিতেও নেই, ধাইয়াতেও নেই। বৃশ্চিক রাশির সময় সুযোগ কিন্তু খুবই ভালো। তা আপনারা যদি বৃশ্চিক রাশির হয়ে থাকেন তাহলে বর্তমান সময়ে আপনারা কিন্তু শনি সাড়ে সাতি বা ধাইয়ার প্রভাবে নেই, আপনাদের সময় কিন্তু ভালো। এবার দেখতে হবে দশা অন্তর্দশা কি চলছে। আর আপনাদের বলি, বৃশ্চিক রাশির প্রধান রত্ন হচ্ছে পলা। আর বৃশ্চিক রাশির জাতকরা হনুমানজির উপাসনা খুব ভালো ফল দিয়ে থাকে। হনুমানজির যদি উপাসনা করে থাকেন আপনাদের খুব ভালো ফল দেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা বৃশ্চিক রাশি নিয়ে জানালাম, আবার অন্য কোনো দিন আসবো।